চা ফুটছে, এই যে চিনি চা পাতা দিয়ে দিয়েছি, আর এদিকে দুধ নিয়ে নিয়েছি। চাটাকে সেকে নেবো। চাটাকে সেকে নিয়েছি, এই যে কড়া করে একদম। চাটাকে সেকে নিয়ে এই যে বিস্কুট নিয়ে নিয়েছি প্লেটে, আর চাটা নিয়ে নিয়েছি। চলো টেবিলে যাওয়া যাক। চলো চা নিয়ে একদম টেবিলে চলে এসেছি। বাইরে প্রচণ্ড রোদ্দুর বাবা আজকে। চলো পরে দেখা হচ্ছে আবার। Tata, bye bye. ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। আজকে অনেকটা বেলা হয়ে গেল, বৃহস্পতিবার তো, কাজও আছে প্রচুর। সকালবেলা কিছু কাজ সেরে এলাম, চা খেলাম।